এটা আছে তিনটা colour, maroon colour, sea green colour, আছে গোল্ডেন কালার, এটা তিনটা কালার হবে ভাই। এটা না একদম নতুন ডিজাইন ভাই, এটা তিনটা কালার হবে। আর এটা টু ইন ওয়ান, দুই সাইডে ইউজ করতে পারবেন। আর এটা কোথাও পাবেন না ভাই, আমরা নতুন নিয়ে আসছি।
লম্বা হবে কত ফিট?
সাত ফিট লম্বা, আপনি চাইলে আরো বাড়াইতে পারবেন, আপনার টাকা বাড়বে না। পর এই একটা নতুন আসছে, এটা আসলে আপনার আলপনা ডিজাইন। তারপর এই একটা আছে আপনার হচ্ছে গিয়ে কাঁচভাঙা ডিজাইন, এটা একটু পুরানো হলে এখনও মার্কেটে খুব চলে, বুঝছেন। এটা বেলভেটের ভিতর। এই যেটা রাজকীয় ডিজাইন ভাই, আপনি চাইলে প্রত্যেকটা পর্দা করতে পারবেন, চাইলে লেসও আপনি পাল্টায় অন্য দামেও লেস লাগাইতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি করতে পারবেন ভাই।
প্রাইস কেমন হবে?
কিছু টাকা দিলে আমি এটা করে দিতে পারবো। Two in one, হ্যাঁ টু ইন ওয়ান, আপনি চাইলে দুই সাইড ব্যবহার করতে পারবেন।
Two in one
এগুলো অনেক ভারী পর্দা ভাই, অনেক ভারী পর্দা। এই সাইডে আছে আপনার একটা নতুন ডিজাইন, একদম আনকমন ডিজাইন, এখনও অ্যাভেলেবেল কোথাও পাবেন না। এইটা আপনার তিনটা কালার হবে, এটাও দুশো তিরিশ টাকা, অল কমপ্লিট, আইলেট মুজি সব সহকার ভাই, নিয়ে খালি ঝুলাই দেবেন, আর কোনো কাজ নাই।
কমপ্লিট। হ্যাঁ, নিয়ে ঝুলাবে শুধু।
এগুলো অনেক কালার হবে, এক দেড়শো কালার হবে, সব দেখানো সম্ভব না, যত উপরেই দেখাচ্ছে আপনাদের ভাই। এটা নবাবী পর্দা ভাই, এটাও কিন্তু টু ইন ওয়ান, দুই সাইডে ইউজ করতে ঘুরে ঘুরে ইউজ করতে পারবেন ভাই, এটাও টু ইন ওয়ান। যদি আপনি ওই দেখেন উপরে আলগা কাপড় দিয়ে বর্ডার দিছি, গোল্ডেন কালার, নিচে পাইপিং দিছি ভাই। এটা রাজকীয় পর্দা, এটা কিন্তু তিনটা কালার হবে। আর এটা কিন্তু ভাই টু ইন ওয়ান, আপনি চাইলে দুই সাইডে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি ডিজাইনও করতে পারবেন ভাই। এই যে ভাই তারাফুল আপডেট কালেকশন, দুইটা কালার হবে, অরিজিনাল চায়না ভাই। যারা এসি ঘরের জন্য মোটা পর্দা খুঁজছেন এটা নিতে পারেন। আর আমাদের কিন্তু ইসলামপুরের দোকান ভাই, ইসলামপুরের সম্পূর্ণ পাইকারি ভাই, আপনার কত কম চান সে তত কমে দিতে পারবো ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সরাসরি পর্দার পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ইসলামপুরের সবচেয়ে বড় শোরুমে ভ্যারাইটিস পর্দা কর্নারে। আর আমাদের সাথে কিন্তু আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আজকের ভিডিওতে আমাদের কি কি পর্দা দেখাবেন?
আজকে ভিডিওতে দেখাবো দেশি, চায়না, অনেক কোরিয়ান, অনেক কোয়ালিটি আছে আমার কাছে, অনেক কোয়ালিটি দেখাবো আজকে। সব নতুন পর্দা ভাই, দুই হাজার চব্বিশে নতুন পর্দা সব,
আচ্ছা, দেশি বিদেশি সব ধরনের পর্দা থাকবে আর সম্পূর্ণ নতুন কালেকশন।
সব ধরনের পর্দা, এই সব নতুন কালেকশন ভাই, কারো কাছে পাবেন না, সব আনকমন ভাই।
তো ভাই, শুরুতে আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দিবেন,
এটা হচ্ছে ভ্যারাইটিস পর্দা কর্নার, আর আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি ফেব্রিক্স প্লাজা মার্কেট। আর যদি আপনি যদি না চিনেন অবশ্যই অবশ্যই ইসলামপুর এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা চল ভাই, ফার্স্টে কি দেখাবেন?
প্রথম দেখাবো হোমটেক্স পর্দা, দেশি প্রোডাক্ট ভাই।
হোমটেক্স। হ্যাঁ,
জি জি, এই যে এটা তিনটা কালার হবে ভাই, এটা বেগুনি কালার, কফি কালার, এটা কিন্তু অনলি দুশো তিরিশ টাকা অল কমপ্লিট ভাই।
দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা চার কুচি, দুশো তিরিশ টাকা। এটা আপনার দুশো পঞ্চাশ টাকা চার কুচি ভাই, এটা তিনটা কালার হবে, এটা দুশো পঞ্চাশ টাকা চার কুচি। এটা ভাই অল কমপ্লিট, আইলেট মুদ্রি সব সহকার।
ভাই কমপ্লিট কি আইলেট টাইলেট দিয়ে দিবেন?
যদি আপনি পাইপিং দেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়বে, শুধু পঞ্চাশ টাকা বাড়বে
পঞ্চাশ টাকা বাড়বে। ভাই দোকানে আসলে নিয়ে আবার বলেন যে না আইলেটের দাম দিতে হবে।
ভাই। অনেকে বলে, আমি বলবো না ভাই, একটু গ্যারান্টি দিতে পারি। তারপরে এটা আছে তারা ফুল ডিজাইন, এটা তিনটা কালার হবে, হ্যাঁ গোল্ডেন কালার হবে।
তিনটা
এটা আপনার দুশো তিরিশ টাকা চার কুচি অল কমপ্লিট আইলেট সহকার দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
জি, এটাও ভাই দুশো তিরিশ টাকা, এটাও দুশো তিরিশ টাকা।
ওকে,
যদি আপনি ডিজাইন করেন অনলি পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ টাকা বিনিময় মাত্র পঞ্চাশ টাকা, জি অনলি পঞ্চাশ টাকা বিনিময়ে আপনি এটা ডিজাইন করতে পারতেছেন, রাজকীয় ডিজাইন হয়ে যাবে।
এ লাগাইলে মাত্র পঞ্চাশ টাকা বাড়বে। আচ্ছা, কেউ চাইলে কি অন্য কাপড় দিয়ে উপরে বর্ডার করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই অল্প টাকা বাড়বে, যে অল্প টাকা বাড়বে।
অল্প টাকা বাড়বে।
তারপর এটা হচ্ছে পদ্মা সেতু ডিজাইন ভাই, অনেকে প্রিয় পদ্মা সেতু ডিজাইন। এটা হ্যাঁ একটু মোটা, হ্যাঁ অবশ্যই মোটা ভাই, দেশি ভিতরে মোটা কাপড় ভাই, দেশি ভিতরে মোটা।
আচ্ছা, কাপড়টা মোটা হবে তো? কারণ একটু মোটা না হলে কিন্তু ভাই পর্দাগুলো আসলে কাজে আসে না।
আপনি ধরে দেখেন ভাই, আমার কাছে লোকাল কোনো পর্দাই নাই ভাই, লোকাল কোনো পর্দাই নাই। এটা আপনার হচ্ছে পদ্মা সেতু ডিজাইন, এটা আপনার পড়বে দুশো পঞ্চাশ টাকা চার কুচি, দুশো পঞ্চাশ টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
দুইশো পঞ্চাশ টাকা পাইকারি দামে দিচ্ছেন তো?
তারপর এটা আছে আপনার কাঁচভাঙা ডিজাইন, এটা আপনার দুইটা কালার, এটা পড়বে দুশো তিরিশ টাকা চার কুচি, দুশো তিরিশ টাকা চার কুচি।
দুইশো তিরিশ টাকা,
সরিষা, অ্যাশ কালার, পেস্ট কালার, আপনার বিস্কিট কালার, এটা দুশো তিরিশ টাকা চার কুচি। যদি আপনি খালি ডিজাইনটা করেন, পাইপিংটা দেন, অনলি পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা বাড়বে।
এছাড়া আইলেট টেল সব সকাল দুশো তিরিশ টাকা
আচ্ছা, হোমটেক্সের কতগুলো ডিজাইন হবে আপনাদের কাছে?
ভাই। অনেক ডিজাইন দেখেন, সবই হোমটেক্স ভাই, সবই হোমটেক্স।
সবই হোমটেক্স।
সব হ্যাঁ সব জায়গা তো সম্ভব না, আমি কিছুটা দাম বলতেছি, আর যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আর সব কালার দেখাইতে পারবো।
আচ্ছা, নতুন নতুন কালেকশনগুলো দেখি আমরা।
অবশ্যই ছোট বল গোল্ডেন কালার, গোলাপি কালার, আর হচ্ছে আপনার অ্যাশ কালার, এই তিনটে পড়বে দুশো তিরিশ টাকা চার কুচি।
দুইশো তিরিশ টাকা ফুটবল ডিজাইন।
যে এটাকে ফুটবল ডিজাইন, এটা কিন্তু অনেকে প্রিয় একটা কালার ভাই, মেয়েদের প্রিয় একটা কালার।
হ্যাঁ
তারপর এই একটা কাছে পাতা কালার ভাই, পাতা পাতা ডিজাইন, মেরুন কালার হবে আর পেস্ট কালার বা এইটা হলো কালার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
ভাই, এদিকে একটা রয়ে গেছে দুইশো তিরিশ টাকা। কয়টা কালার হবে?
এটা চারটা কালার হবে মোট, চারটা কালার হবে জি।
চারটা কালার। ওকে, তারপর
আর এটা আছে পাতা ডিজাইন, এইটা দুশো তিরিশ টাকা ভাই।
দুইশো তিরিশ টাকা,
যদি আপনি পাইপিং এ দেন খালি পঞ্চাশ টাকা বাড়বে জি।
পঞ্চাশ টাকা পারবে। হ্যাঁ,
এটা কাজভাঙ্গা ডিজাইন, এটাও আপনার দুইটা কালার ভাই, এটা আপনার এটাও দুশো তিরিশ টাকা জি।
দুইশো তিরিশ টাকা,
আপনি পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বে। আপনার এটা আছে আপনার আঙ্গুর পাতা, এটা আপনার আছে তিনটা কালার হবে মোট, হ্যাঁ তিনটা কালার, বিস্কিট, অ্যাশ, পেস্ট, এটা আপনার দুশো তিরিশ টাকা চার কুচি
তিনটা কালার হবে। আচ্ছা, এগুলা কি কালার গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
ভাই। যদি কালার এক ফুট রং কষ উঠে ডাইরেক্ট ফেরত, অবশ্যই ফেরত দেবো ভাই।
ফেরত দিবেন? আচ্ছা,
তারপরে এই একটা আছে, এটা আপনার অনলি দুশো তিরিশ টাকা যে দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
এটা আলপনা ডিজাইন, এটা আপনার দুইটা কালার হবে, এটা দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা, যেটা দুশো পঞ্চাশ টাকা। এর এটা হবে এর কাঁকড়া design, maroon colour, ash colour, এটা দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা জি।
দুইশো তিরিশ টাকা।
এটা আছে আপনার বেলুন ডিজাইন, মাশরুম বা বেলুন আমরা দুইটাই বলি, নতুন কালেকশনটা এভেলেবেল পাবেন না।
নতুন কালেকশন। হ্যাঁ,
এটা আপনার তিনটা কালার হবে, এটা দুশো তিরিশ টাকা।
কমপ্লিট। হ্যাঁ,
অল কমপ্লিট, আইলেট মুজি সব সহকার ভাই, নিয়ে খালি ঝুলাই দেবেন, আর কোনো কাজ নাই।
নিয়ে ঝুলাবে শুধু।
আপনি দোকানে আসবেন, নেবেন, ঝুলাই দেবেন।
আচ্ছা, তারপর
এটাও দুশো তিরিশ টাকা, যদি আপনি পাইপিং দেন পঞ্চাশ টাকা বাড়বে। যে এই যে নতুন ডিজাইন আছে, এটা চারটা কালার হবে, মেরুন হবে, আকাশি হবে, অ্যাশ হবে, আপনার বিস্কিট হবে, এগুলো সবই দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা পড়বে, দুইশো তিরিশ টাকা।
যদি আপনি পাইপিং দেন পঞ্চাশ টাকা বাড়বে।
আচ্ছা, আপনাদের স্টার্টিং প্রাইস কত?
আপনার স্টার্টিং দুশো তিরিশ টাকাতে শুরু, জি দুশো তিরিশ টাকাতে শুরু।
দুইশো তিরিশ টাকা। আচ্ছা, এর কমেও তো পর্দা পাওয়া যায়, চাইলে দিতে পারবেন?
অবশ্যই এর কমে পর্দা আছে, কিন্তু চাইলে দিতে পারবো জি জি।
কত টাকা প্রাইস হবে?
একশো চল্লিশ টাকা জি, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, ওকে ভাই, তারপর কি দেখাবেন?
চাইনিজ পর্দা দেখাবো ভাই। এই জবা ফুল তিনটা কালার হবে ভাই, coffee colour, golden colour, maroon colour, তিনটা কালার চার কুচি অনলি সাতশো টাকা বিনিময়ে আমার কাছে নিতে পারবেন।
তারপর
তারপরে যে এটা আছে পুরো জমিনে ফুল, এটা দুইটা কালার হবে, এটা আপনি সাতশো টাকা বিনিময়ে আমার কাছ থেকে নিতে পারবেন।
সাতশো টাকা কি চার কুচি?
চার কুচি, সাড়ে তিন ফিট বাই সাত ফিট ভাই, অল কমপ্লিট।
এটা কি কমপ্লিট পর্দার দাম নাকি আইলেট দিয়ে দিবেন?
না না ভাই, অল আইলেট টাইলেট সব সহকার। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি অনেক অনেকজন লোক আছে আপনার আইলেটটাকে আলাদা রাখে, কিন্তু আমার কাছে সম্পূর্ণ কমপ্লিট পাবেন, একদম কমপ্লিট।
কমপ্লিট।
আপনি বাসায় নিয়ে ঝুলাই দিবেন।
আচ্ছা, তারপর
তারপর এটা এটা আছে মুকুট ডিজাইনের দুইটা কালার, পেস্ট কালার আর মিষ্টি কালার। এটাও আমার কাছে পাবেন অনলি আটশো পঞ্চাশ টাকা চার কুচি, আটশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন ফিট সাত ফিট, অল কমপ্লিট।
আটশো পঞ্চাশ টাকা
পাতা ডিজাইন বেগুনি কালার হবে আর গোল্ডেন কালার হবে। এইটাও আপনি আটশো পঞ্চাশ টাকা বিনিময়ে আমার কাছ থেকে নিতে পারবেন চার কুচি, অল কমপ্লিট।
চার কুচি,
হ্যাঁ, এটা আছে আপনার ছোটো ফুলের ভিতর, এটা একটা কালারই, এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকা চার কুচি।
এক হাজার টাকা,
হ্যাঁ, এক হাজার টাকা চার কুচি। আবার এটার আরেকটা কোয়ালিটি আছে, এটা দুইটা colour, golden colour, paste colour, এটা নিতে পারবেন অনলি আটশো পঞ্চাশ টাকা, অল কমপ্লিট।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো তো অরিজিনাল চাইনিজ হবে। হ্যাঁ,
এখানে আপনি সবই চাই না, এখানে কোনো দেশি কাপড় নেই। তারপর এ একটা আছে বটগাছ ডিজাইন, এটা আসলে আপনার হলো গোলাপি কালার আর একটা আছে গোল্ডেন কালার। এই দুইটাই আপনি পাবেন আপনার বারোশো পঞ্চাশ টাকা বিনিময় চার কুচি।
বারোশো পঞ্চাশ টাকার বিনিময়ে
হ্যাঁ, বারোশো, জি জি বারোশো পঞ্চাশ টাকা বিনিময় পাবেন। আর যদি অনেকে ডিজাইন করতে চান, এরকম ডিজাইন করতে চান, তাহলে আপনার চার কুচিতে তিনশো টাকা বাড়বে, তিনশো টাকা পাবে।
তিনশো টাকা বাড়বে,
এখানে কথা আছে, আপনার লেসের অনেক কোয়ালিটি আছে, যদি আপনি আরও দামি দেন তারও দাম বাড়বে, যারা কম দামি দেন তাহলে দাম কমবে।
কমবে।
জি জি।
ওকে,
তারপর এই যেটা আছে মুকুট পেস্ট কালার, এটা দুইটা কালার, এইটাও আপনি আমার কাছ থেকে নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা চার কুচি, আটশো পঞ্চাশ টাকা চার কুচি।
আটশো পঞ্চাশ টাকা
জি। পর এই একটা নতুন আসছে, এটা আসলে আপনার আলপনা ডিজাইন, মেরুনের ভিতরে অনেকে পর্দা চান, আসলে অনেক জায়গায় পান না, আমার কাছে অবশ্যই যোগাযোগ করবেন, আমার কাছে আছে। এটা আপনি এক হাজার টাকায় নিতে পারবেন চার কুচি, হ্যাঁ, সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
চার কুচি,
তারপর এ একটা ডিজাইন আছে, নতুন ডিজাইন, একদম নিউ কালেকশন। এটা হচ্ছে আপনার আসলে এই সিম্পলের ভিতরে এটা দুইটা কালার, গোল্ডেন কালার আর অ্যাশ কালার। এইটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা চার কুচি, বারোশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সাত ফিট লম্বা আপনি চাইলে আরও বাড়াইতে পারবেন, আপনার টাকা বাড়বে না।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কত বাই কত ফিট হবে পর্দাটা? লম্বা হবে কত ফিট?
লম্বা আপনি সাত ফিট হয় চুরাশি ইঞ্চি, আপনি চাইলে একশো ইঞ্চি পর্যন্ত করতে পারবেন।
টাকা বাড়বে না, একশো ইঞ্চি। হ্যাঁ,
হ্যাঁ জি। আর এখানে আছে যে যদি ডিজাইন করেন তাহলে আপনার চার কুচিতে তিনশো টাকা বাড়বে, যে তিনশো টাকা বাড়বে।
তিনশো টাকা বাড়বে,
এটা কাঁঠাল পাতা ডিজাইন নতুন আপডেট, আর একটা আছে পুরান আপডেট, এগুলো নতুন আপডেট। এটা আপনার চার কুচি পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
যদি আপনি এই ডিজাইনটা করেন তাহলে আপনার চার কুচিতে চারশো টাকা বাড়বে, চারশো টাকা বাড়বে।
চারশো টাকা বাড়বে।
জি, এটা আনকমন, ফুল আনকমন ডিজাইন।
আচ্ছা, আর লেজের তো অনেক ডিজাইন হবে, হ্যাঁ, লেজটা চেঞ্জ করে নিতে পারবে না?
লেজের অনেক, হ্যাঁ লেজের অনেক কালার হবে, ডিজাইন হবে, আপনি যেটা চান সেটা আপনি করতে পারবেন।
ওকে, তারপর
তারপরে এখানে আছে, এখানে একটা ডিজাইন আছে সাদার ভিতর, এইটা আপনার চার কুচি পড়বে একুশশো টাকা, একুশশো টাকা, যেটা চার কুচি একুশশো টাকা পড়বে।
একুশশো টাকা। ওকে,
তারপর এখানে আরও আছে, আসলে সব দেখানো সম্ভব না, একটা আছে, এগুলো আছে, এগুলো সবই চার কুচি ষোলোশো টাকা, অল কমপ্লিট চার কুচি।
ষোলোশো টাকা।
এগুলো সব কোনো ব্ল্যাক আউট বাই, এগুলো কোনো আপনার রোদে আলো আসবে না, ব্ল্যাক আউট।
আচ্ছা, ব্ল্যাক আউট, হ্যাঁ,
জি, এইটা আছে চার কুচি আছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা অল কমপ্লিট দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আমরা এই সাইডে আসি, এটা আছে তিনটা colour, maroon colour, sea green colour, আছে গোল্ডেন কালার, এটা তিনটা কালার হবে। এই সাইডে আছে আপনার একটা নতুন ডিজাইন, একদম আনকমন ডিজাইন, এখনও অ্যাভেলেবেল কোথাও পাবেন না। এটা দুইটা কালার, এ একটা কালার, এ একটা গোল্ডেন কালার, সাইকেল আর গোল্ডেন কালার। এটা আপনার চার কুচি পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা আপনার অল কমপ্লিট।
ষোলোশো পঞ্চাশ টাকা,
তারপর এইটা একটা কালার আছে মুকুটের ভিতর পেস্ট কালার, আর এটা আছে আপনার বিস্কিট কালার। এই দুইটা কালার আছে। এটা আপনার চায়না নতুন প্রোডাক্ট, এটা আপনি কিনতে পারেন আমার কাছে চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচি, চোদ্দোশো পঞ্চাশ টাকা অল কমপ্লিট।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আপনার আইলেট, মজুরি, আয়রন সব সহকার আপনি বাসায় নিয়ে ঝুলাই দিবেন।
আচ্ছা, এটা তো অ্যাশ কালার, হ্যাঁ, বিস্কিট কালার,
এটা আমরা বিস্কিট কালার বলি, বিস্কিট কালার, আর এটা হলো পেস্ট কালার। তারপরে দেখাবো আপনার ভুট্টা গাছ বলা হয় এটাকে, ভুট্টা গাছ। এটা দুইটা কালার হবে, আকাশি কালার আর বিস্কিট কালার, দুইটা কিন্তু আনকমন ভাই, এগুলো অ্যাভেলেবেল কোথাও পাবেন না। এটা আমার কাছ থেকে নিতে পারবেন চোদ্দোশো টাকা চার কুচি।
চোদ্দোশো টাকা,
হ্যাঁ, চোদ্দোশো টাকা চার, অল কমপ্লিট, অল কমপ্লিট চোদ্দোশো টাকা। আর নতুন আরও ডিজাইন আসছে দেখেন, এ আছে তারা ফুলের ভিতরে ব্ল্যাক আউট। এগুলো বা একটা একটা জিনিস আছে কি জানেন, এটা দুই side two in one.
Two in one,
হ্যাঁ, টু ইন ওয়ান, আপনি চাইলে দুই সাইড ব্যবহার করতে পারবেন। এগুলো অনেক ভারী পর্দা ভাই, অনেক ভারী পর্দা। এগুলো আপনি আমার কাছ থেকে নিতে পারবেন উনিশশো টাকা চার কুচি, উনি অল কমপ্লিট উনিশশো টাকা চার কুচি।
উনিশশো টাকা।
এটা কিন্তু অনেক ভারী, এটা দুইটা কালার হবে, একটা বিস্কিট কালার আর লেমন কালার। এভেলে একদম নতুন কালেকশন, অ্যাভেলেবেল কোথাও পাবেন না ভাই, গ্যারান্টি দিতে পারবো।
আর এগুলো তো সম্পূর্ণ নতুন কালেকশন, হ্যাঁ,
তারপর এই সাইডে আসেন, এই সাইডে এসে পাতা একদম আনকমন, আপনি কোথাও পাবেন না, একদম নতুন আসছে, দুই দিন হলো বয়স ভাই। একটা কালার হবে বিস্কিট কালার হবে, সি গ্রিন কালার হবে, তিনটাই আনকমন কালার এবং মানুষ এইগুলো চায়, এই কালারগুলো চায়। এটা আপনার দুই সাইড, এটা আপনার দুই সাইড, একটা কালার, এটা আপনার দুই সাইড, দুই সাইড। এগুলো আপনার উনিশশো টাকা চার কুচি পড়বে।
উনিশশো টাকা,
হ্যাঁ, উনিশশো টাকা চার কুচি। যদি পাইপিং দেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়বে, শুধু পঞ্চাশ টাকা বাড়বে, সে পাইপিং না দিলে কোনো টাকা বাড়বে না। তারপর এই একটা ডিজাইন আছে, টিউলিপ ডিজাইন বলা হয়, এটা দুইটা কালার, হ্যাঁ আকাশি কালার আর আসলে আপনার গোল্ডেন কালার।
দুইটা কালার হবে,
এটা কিন্তু পিছনে কিন্তু কফি, এটা পিছনে কিন্তু কফি।
কফি,
এটা আপনি কিনতে পারবেন ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি, ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি, অল কমপ্লিট।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কুচিটা তো ছয় কুচি আট কুচি বাড়ায় নিতে পারবে না,
হ্যাঁ অবশ্যই, অনেকে অবশ্য প্রশ্ন করে ভাই আমার চার কুচি বলছেন, আপনি কি ছয় কুচি দিতে পারবেন? বা আপনি ছয় কুচি, আপনি চাইলে একশো কুচিও নিতে পারবেন, কুচির দামটা বাড়বে।
মানে ওইটা কুচি হিসাবে দাম বাড়বে।
হ্যাঁ, কারণ কি ছয় কুচি তো আসলে বড় পর্দা, আমাদের সবগুলো এখানে ছয় কুচি আছে।
ওকে,
অনেকে বলে বলেন যে ভাই আপনার বিয়েতে পর্দা আছে ছয় কুচি, দাম বলছেন চার কুচি। আসলে কি এটা এটা কিন্তু মূলত একটা স্ট্যান্ডার্ড চার কুচি পর্দা। আর এটা আছে মুকুটের ভিতরে দুইটা কালার হবে, গোল্ডেন আর অ্যাশ কালার, দুইটা কিন্তু আনকমন ভাই, এটা কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না, আনকমন, একদম নিউ কালেকশন ভাই। এটাও কিন্তু দুই side Two in one.
two in one. আচ্ছা,
এটা আপনার উনিশশো টাকা পড়বে চার কুচি।
চার কুচি,
হ্যাঁ, চার কুচি উনিশশো টাকা পড়বে। তারপরে এখানে আসেন আয়না ডিজাইন, এগুলো কিন্তু ভাই অনেক সুন্দর ডিজাইন হয়েছে, যেমন ডিজাইন তেমন কালার ভাই, দুইটাই সুন্দর। এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই ডিজাইন করলে আপনার তিনশো টাকা বাড়বে চার কুচিতে। তারপরে আপনার এখানে আসে আকাশি কালার, পাতা আকাশি, এটা কোনো আনকমন ভাই, এটা কিন্তু সব ব্ল্যাক আউট, ভারী পর্দা, অনেক ভারী পর্দা। আর আমরা যে আয়রন করে দেবো ভাই, এই আয়রনে আপনার কমসে কম চার পাঁচ বছর তো আপনার আয়রন করা লাগবে না। যদি আপনি ওয়াশও করেন তারপরে আয়রন করা লাগবে না আপনার।
আচ্ছা,
এইটা আপনার পড়বে আসছিল ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি, ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি, যে অল কমপ্লিট, আইলেট মজুরি সব সহকার।
ষোলোশো পঞ্চাশ টাকা
এই একটা নতুন ডিজাইন, সিম্পলি ভিতরে, অনেকে সিম্পল পর্দা চান, একদম সিম্পলি ভিতরে হালকা ডিজাইন, তারা এটা ব্যবহার করতে পারে। এটা কিন্তু টুইন অন, হ্যাঁ ঘোড়ায় ঘোড়ায় ব্যবহার করতে।
ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারো।
এবার আমার কাছে অনেক টুইন পর্দা আছে, অনেক টুইন অন, অনেকে টুইন অন চান, এই জন্য আমি বেশি এবার বেশি টুইন অন আনছি। এটা আপনার চার কুচি পড়বে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকায় ডিজাইন করলে চার কুচি তিনশো টাকা আসবে, অল কমপ্লিট।
উনিশশো পঞ্চাশ টাকা,
তারপর এই একটা ডিজাইন আছে সিম্পলি ভিতরে ব্লু কালার, এটা আপনার পড়বে তেরোশো টাকা চার কুচি।
তেরোশো টাকা,
হ্যাঁ তেরোশো টাকা চার কুচি। এই যে আনকমন একটা পর্দা, এটা দুইটা কালার আসছে, একদম দুইটাই নতুন, দেখেন দুইটাই আনকমন কালার। আসলে এসব কালার খুব সহজে পাওয়া যায় না ভাই, আপনি দেখবেন অ্যাভেলেবেল অনেক কালার, কিন্তু এইসব কালার পাবেন না, দুইটাই আনকমন কালার। এই দুইটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন দুই হাজার টাকা চার কুচি।
দুই হাজার টাকা
হ্যাঁ এটা কিন্তু অনেক ভারী ভাই, এটা এসি ঘরের জন্য, এরকম এসি ঘরের জন্য আপনি এমন আয়রন করে দেবেন, আমি ছাড়িয়ে দেবো, আবার সে জায়গার বাস জায়গায় চলে যাবে, দেখছেন জায়গার বাস জায়গায় চলে যাবে।
এসি করার জন্য। ওকে,
আয়রন করে কমসে কম পাঁচ সাত বছরের ভিতরে আপনার আয়রন করা লাগবে না। এটা কিন্তু দু চার কুচি পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা জি।
দুই হাজার টাকা,
এই একটা নতুন ডিজাইন সিম্পলি ভিতরে, এটা সিম্পলি ভিতর, এটাও কিন্তু অনেক ভারী পর্দা, এগুলো সবই ভারী পর্দা দেখাচ্ছি। এটা আপনার চার কুচি পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ চার কুচি পড়বে এটা আঠারোশো টাকা।
এটা কি ব্ল্যাক আউট?
এগুলো আপনার এখন সবই ব্ল্যাক আউট দেখাচ্ছি ভাই, যা দেখাচ্ছি সব ব্ল্যাক আউট এসি করার জন্য, মানে আপনার রোদের আলো একটু রুমের ভিতরে ঢুকবে না ভাই।
Black out, okay. আচ্ছা, ব্ল্যাক আউটের মধ্যে আপনাদের সর্বনিম্ন প্রাইস আছে কত?
সর্বনিম্ন প্রাইস ব্ল্যাক আউটের ভিতরে আছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা জি।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চার কুচি।
আর যেগুলো হ্যাঁ এগুলো ফুল ব্ল্যাক আউট, আর যেগুলো আপনার আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট সেগুলো এক হাজার এগারোশো পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এই একটা আছে আপনার হচ্ছে গিয়ে কাঁচভাঙা ডিজাইন, এটা একটু পুরানো হলে এখনও মার্কেটে খুব চলে, বুঝছেন। এটা বেলভেটের ভিতর, এটা আপনার পড়বে আপনার হচ্ছে আঠারোশো টাকা চার কুচি।
আঠারোশো টাকা চার কুচি,
হ্যাঁ অল কমপ্লিট আইলেট মজুরি সব সহকার, আয়রন টায়রন সব সহকার। এটা আছে বট গাছ, এটা আছে পেস্ট কালার, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। এটা আপনার পড়বে চার কুচি পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
হ্যাঁ চার কুচি পড়বে দুই হাজার টাকা। এটা অনেক ভারী পর্দা ভাই, অনেক ভারী পর্দা। এই টিউলিপটা, এটা হচ্ছে আপনার তিনটা কালার, জাম colour, golden colour, sea green colour, তিনটা কালার হবে। এই তিনটা কালার আপনি আমার কাছ থেকে নিতে পারবেন চার কুচি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা,
জি সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে আপনাকে বলছিলাম ভাই ফিফটি আশি পার্সেন্ট ব্ল্যাক আউট, সেটা হলো যে এটা, এই যে এগুলো কিন্তু, এটা কিন্তু অনেক ভালো পর্দা এবং রানিং খুব ভালো চলে। এটা আপনার দুইটা কালার, গোল্ডেন কালার আর হলো অ্যাশ কালার। অ্যাশ কালার থেকে গোল্ডেন কালার অনেক অনেক বেশি চলে।
এক কালার,
এটা পড়বে চার কুচি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগুলো আশি পার্সেন্ট ব্ল্যাক আউট।
তারপর এ একটা আছে আপনার ইসে বেলভেটের ভিতরে ফুল, অনেক সুন্দর, এটা বেলভেট কাপড়, এটা আপনার চার কুচি পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, বেলভেট কাপড় দুই হাজার টাকা।
আপডেট কালেকশন
আপডেট কালেকশন আপনার কিন্তু প্রায় প্রায় আশি পার্সেন্ট আপডেট দেখাইছে, এখনো অনেক মানে প্রায় জায়গায় কোথাও পাবেন না আমার কাছে ছাড়া। তারপরে এটা আছে আপনার আছে মেহেন্দি পাতা বলে, এটা দুইটা কালার, বিস্কিট কালার আর অ্যাশ কালার। এটা আপনার চার কুচি পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর এই ডিজাইন করলে পড়বে আড়াইশো টাকা বাড়বে, এটা আড়াইশো টাকা বাড়বে, যেটা লেসটা একটু কম দামি এই জন্য এটা আড়াইশো টাকা আসবে।
আড়াইশো টাকা পড়বে,
আর এই যে একটা আশি পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা আপনার চার কুচি পড়বে এগারোশো টাকা, এগারোশো টাকা জি, অল কমপ্লিট চার কুচি এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা দুইটা কালার হবে। পর এ একটা মুকুট হবে, এটা আশি পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা আপনার পড়বে চার কুচি এগারোশো টাকা, এগারোশো টাকা জি।
এগারোশো টাকা,
এগুলো সব আশি পার্সেন্ট ব্ল্যাক আউট, এটাও আপনার এগারোশো টাকা পড়বে, এইটাও আপনার এগারোশো টাকা পড়বে, এইটাও আপনার এগারোশো টাকা পড়বে, সব চার কুচি অল কমপ্লিট এগারোশো টাকা। আর এ আছে, এ একটা আছে মুকুটের ভিতরে, এটা পড়বে আপনার আঠারোশো টাকা চার কুচি।
আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা দুইটা কালার, আঠারোশো টাকা চার কুচি
আচ্ছা, আমরা তো জানি যে ইসলামপুর পাইকারি মার্কেট, আপনারা কি পর্দা পাইকারি দামে দিচ্ছেন?
জি। ভাই অবশ্য অবশ্যই আপনি পারলে দশ দোকান যাচাই করে আমার কাছে দেখতে পারবেন। আর আমার কাছে অল বাংলাদেশের চ্যালেঞ্জ, যদি কম না পান আপনি আমার কাছে নেবেন না ভাই।
আচ্ছা, পাইকারি দামে কি বেশি পর্দা নিতে হবে নাকি এক পিস চাইলেও দিবেন?
আপনি আপনি এক পিস চাইলেও পাইকারি, দশ পিস চাইলেও পাইকারি ভাই।
মানে এক পিস নিলেও আপনার পাইকারি দিবেন?
জি জি পাইকারি ভাই।
এক পিস কুরিয়ার ট্রান্সপোর্ট অর্ডার করলে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি অনেকে আসে বাইরে থেকে বলেন পর্দা নেন বা আসতে পারেন না দোকান, তাদের জন্য আপনি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করবেন, আমি আপনাকে পর্দা দেখাবো, ভিডিওগুলো পর্দা দেখাবো, পছন্দ হলে আমি কুরিয়াতে পাঠিয়ে দেবো, কিন্তু কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে।
অ্যাডভান্স দিতে হবে।
জি জি, এটিও আসলে এক কালার, কিন্তু অনেক কালার আছে, জাস্ট কয়টা কালার দেখাবো আর বাকিটা স্যাম্পল আমার কাছে আছে, সব তো চলে সম্ভব না।
আচ্ছা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে অনলাইনে দেখতে পারবেন।
এটা হবে অবশ্য অবশ্যই এটা আছে চারটা কালার, এই একটা কালার, একটা কালার আর এই একটা কালার। এগুলো আপনার পড়বে ছয় কুচি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এগুলো কিন্তু মোটা কাপড় ভাই, এগুলো কিন্তু মোটা কাপড়, ছয় কুচি এক হাজার টাকা। তারপর এটা পড়বে আপনার চার কুচি আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা,
হ্যাঁ, এটা ছয় কুচি এক হাজার, এটা চার কুচি এক হাজার, এটা খেয়াল রেখেন, এটা চার কুচি এক হাজার টাকা। তারপরে আপনার এখানে আসেন, এটা আপনার চার কুচি পড়বে এক হাজার টাকা, এটা কফির ভিতর, এটা চার কুচি এক হাজার, এটাও চার কুচি এক হাজার। এগুলো অনেক কালার হবে, এক দেড়শো কালার হবে, সব দেখানো সম্ভব না, যত উপরেই দেখাচ্ছে আপনাদের। এটাও আপনার চার কুচি এক হাজার পড়বে। তারপরে এই সাইডে আসে, এইটাও আপনার চার কুচি পড়বে এক হাজার টাকা, যে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, আর কমের মধ্যে এক কালার হয়?
এক কালার আছে চারশো টাকা পিসও আছে আমার কাছে।
চারশো টাকাও হবে। হ্যাঁ,
হ্যাঁ জি জি চারশো টাকা হবে, সেটা আমি দেখাবো অবশ্য। তারপরে আপনার এটা হবে চার, এগুলো ব্ল্যাক আউট, একশো পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়। যারা ব্ল্যাক আউট চান তারা এই এক কালার এগুলো নিতে পারেন। এটা কালার বিশ তিরিশটা কালার হবে। এটা আপনার পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি।
ষোলোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে,
জি ষোলোশো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। তারপর এ একটা কালার হবে, এগুলো কিন্তু পিছনে কালো ভাই, হ্যাঁ এটা পিছনে কালো, two in one.
কালো মানে two in one,
জি এইগুলো আপনার পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা চার কুচি।
এগুলো সব ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচি।
আচ্ছা, এটার মধ্যে আবার ছাপা দেওয়া আছে।
যে সেলফ ডিজাইন ভাই, পিছনে কালো সামনে সেলফ ডিজাইন।
ওকে ওকে, প্রাইস কত?
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কিন্তু উপরে পাইপিং দিয়ে এবং বর্ডার দিয়ে ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ জি, অনেকে যদি চান এভাবে পাইপিং বর্ডার দিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা বাড়বে।
ওকে,
তারপরে এই যে একটা আছে, এটা আপনার পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা চার কুচি।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু পিছনে ব্ল্যাক,
এটাও পিছনে ব্ল্যাক,
এটা পিছনে, হ্যাঁ এটা পিছনে ব্ল্যাক। এটাও এটাও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, এটাও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা, এটাও পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। সবই পিছনে ব্ল্যাক, এটা সম্পূর্ণ এক কালার, পিছনে ব্ল্যাক সম্পূর্ণ এক কালার, টু ইন ওয়ান।
এক কালার, হ্যাঁ মানে টু ইন ওয়ান, আপনারা ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবেন।
জি জি জি। এখানে আরও আছে, এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, যেটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
বারোশো পঞ্চাশ টাকা,
আর এটা পড়বে তেরোশো টাকা, চার কুচি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা কিন্তু পিছনে ব্ল্যাক,
ওকে, এটাও পিছনে ব্ল্যাক। হ্যাঁ,
পিছনে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে অনেক কোয়ালিটি আছে। আসলে আপনার একটা পর্দা কিন্তু আমি বলছি তেরোশো পঞ্চাশ, একটা বলছি পনেরোশো পঞ্চাশ, একটা ষোলোশো পঞ্চাশ বলছি। আসলে কাপড়ের ভিতরে কোয়ালিটি আছে। এটা আসে পেলমেন্ট ডিজাইন, এটা চাইলে আপনি যে কোনো কাপড় দিয়ে যে কোনো লেস দিয়ে করতে পারবেন। আমি একটা স্যাম্পল করে রাখছি, আরও ডিজাইন আছে, যদি আপনার পছন্দ ডিজাইনও থাকে আমাকে বলবেন, আমি সেইভাবে বানাই দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি মোটা কাপড় দিয়ে চায় বানাই দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই মোটা কাপড় দিয়ে বানানো যাবে।
আর লেসটা তো চেঞ্জ করে ডিজাইন পাবে।
লেস লেস অনেক কোয়ালিটি লেস আছে, আবার ডিজাইনও অনেক কোয়ালিটি আছে, আপনি যেটা চান সেটা করে যাবে।
আচ্ছা, এগু এগুলোর প্রাইস কত হয় ফিট হিসাবে প্রাইস?
আসলে এগুলো ফিট হিসেবে ব্যবহার করা হয়, যে আবার এখন লেসের উপর নির্ভরশীল দামটা হয়।
হ্যাঁ,
আপনার সর্বনিম্ন পাঁচ সাড়ে পাঁচশো টাকাতে শুরু পার ফিট।
Per feet.
হ্যাঁ জি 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 জি।
ওকে, স্যাম্পল দিলে তো তৈরি করে দিতে পারবে না? ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে আছে নেটের ভিতরে দেখাই, এই যে নেট একটা আছে, এটা সুন্দর একটা সাদার ভিতরে, যা সাদার ভিতরে খোঁজেন সিম্পলের ভিতর, এটা পড়বে আপনার চার কুচি আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা,
জি। এই যে একটা আছে গোলাপের ভিতর, এটা আপনার চার কুচি পড়বে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
যদি আপনি পাইপিং দেন সেক্ষেত্রে একটা দিলে পঞ্চাশ টাকা বাড়বে, দুইটা দিলে একশো টাকা বাড়বে।
আচ্ছা, এটা কত দিনের আগের ডিজাইন?
বা এগুলো সব আপডেট ভাই, সব নতুন ডিজাইন ভাই।
সব নতুন ডিজাইন।
হ্যাঁ যা দেখাবো সব নতুন ডিজাইন দেখাবো।
ওকে,
তারপর এই যে একটা আছে, এইটা আপনার পড়বে চার কুচি আটশো টাকা, এটা আটশো টাকা পড়বে।
আটশো টাকা।
জি। আর এই যা একদম নিউ, একদম নিউ, এটা দুইটা কালার হবে। এটা কিন্তু সিয়াস কাপড় বলে, নিচে ডিজাইন করা দেখেন, হ্যাঁ নিচে ডিজাইন করা, এটা দুইটা কালার হবে, একটা কালার একটা কালার, দেখছেন সুন্দর।
শেষ কাপড়। আচ্ছা, ডিজাইনটা কি আপনারা করেন নাকি এটা এভাবে আসে চায়নার থেকে?
না না এভাবে আসছে, এভাবে আসছে ভাই, জি এভাবে আসছে।
চায়নার থেকে এভাবে আসে।
জি।
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটা পড়বে আপনার হলো চোদ্দোশো টাকা, জি এটা পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
আর পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বে কমপ্লিট।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, কমপ্লিট পর্দার দাম।
আমি আবার বলি ভাই, অনেক দোকানদার কিন্তু আপনার কাছে দাম বলে কিন্তু পরে আইলেটের টাকা আলাদা রাখে, কিন্তু আমি অল কমপ্লিট, আপনার আর কোনো খরচ করতে হবে না।
আচ্ছা, আইলেট কি পছন্দ করে নিতে পারবে নাকি যেগুলো লাগানো আছে এগুলোই নিতে হবে?
যে আমার আমার পর্দা যা লাগানো আছে এগুলোই আপনি ফ্রি পাবেন।
ফ্রি পাবে,
আর যদি সেক্ষেত্রে যদি আপনি বলেন যে আরও ভালো কোয়ালিটি আছে, তাহলে সেক্ষেত্রে কিছু টাকা লাগবে, অল্প কিছু টাকা দিলে আমি সে দামিগুলো আপনি লাগাই দিতে পারবো।
লাগাই দিতে পারবেন।
জি আমার অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, সাপোর্ট আপনার এই স্যাম্পলটা এখানে সাদা লাগানো আছে, কেউ যদি চায় অন্য কালার এটার মধ্যে দিতে পারবেন না?
জি
আইলেট, এটা তো কালার হবে আইলেটের।
হ্যাঁ অবশ্যই, যদি আপনি এই হ্যাঁ এই আইলেটের এই আইলেটের অনেক কালার হবে, যদি এই এই আইলেটের অন্য কালার নিতে চান আপনার এক টাকাও লাগবে না,
আচ্ছা, ওইটা চেঞ্জ করে নিতে পারবে।
জি। আর যদি এর থেকে হাই কোয়ালিটি নিতেন সেক্ষেত্রে আপনি কিছু টাকা দিতে হবে।
ওকে, আচ্ছা, এটা কথা বলে নেবেন আপনারা।
জি জি হ্যাঁ, এটা অবশ্যই আমরা অবশ্য দেখাবো, তারপর আপনার পছন্দ হলে আপনি নেবেন, সমস্যা নেই।
ওকে, তারপরে
তারপরে এটা আছে আপনার অর্গেন্ডি বলা হয়, অর্গেন্ডি বলা হয়, এটা নিচে ডিজাইন করা, এটা দুইটা কালার হবে, একটা কালার এ একটা কালার, দুইটা কালার হবে।
অর্গেন্ডি
এটা পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচি।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচি, দুইটা কিন্তু সুন্দর ভাই, এটা আপনি চাইলে মানে পর্দা হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওকে, তারপর
তারপরে এ একটা আছে, এই একটা ডিজাইন আছে, এটাও সুন্দর, সাদার ভিতর কফি, এটা আপনি নিচে বেলভেট দিয়ে তো আপনার লেস করা।
মানে রাজকীয় একটা ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনি নিতে পারবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা, যে এগারোশো পঞ্চাশ টাকা চার কুচি।
এগারোশো পঞ্চাশ টাকা,
আর এ একটা পর্দা আছে, এটা আপনার একটু পুরান হলেও চলে, এটা আপনার পড়বে আটশো টাকা চার কুচি।
আটশো টাকা চার কুচি।
হ্যাঁ, যদি আপনি ডিজাইন করেন তাহলে আপনার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বাড়বে।
ওকে, তারপর
তারপরে আছে বেলভেটের ভিতর, এটা সাদার ভিতরে অনেকে খোঁজে বেলভেট সাদা, এটা কালার হবে কফি, এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন নশো পঞ্চাশ টাকা, চার কুচি নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, ড্রয়িং ডাইংয়ের মধ্যে কতগুলো ডিজাইন হবে আপনাদের কাছে?
বা অনেক ডিজাইন আছে, বা সব দেখানো তো সম্ভব না। তাও এই একটা ডিজাইন, এই দেখেন এই একটা পর্দা আছে, এটা আপনার চার কুচি পড়বে নশো পঞ্চাশ টাকা। যদি আপনি ওই দেখেন উপরে আলগা কাপড় দিয়ে বর্ডার দিছি, গোল্ডেন কালার, নিচে পাইপিং দিছি, সেক্ষেত্রে আপনার দেড়শো টাকা বাড়বে চার কুচিতে।
দেড়শো টাকা বাড়বে উপরের বর্ডারটার জন্য।
জি, দেড়শো টাকা বাড়বে। জি জি, বর্ডারটার জন্য জি।
ওকে,
তারপরে একটা, এটাও আপনার আটশো টাকা পড়বে, এটাও আপনার পড়বে নশো পঞ্চাশ টাকা চার কুচি। যদি আপনি বর্ডার দেন তাহলে দেড়শো টাকা বাড়বে।
দেড়শো টাকা বাড়বে।
জি, দেড়শো টাকা বাড়বে।
আর এগুলো তো নতুন কালেকশন, হ্যাঁ?
সবই নতুন কালেকশন ভাই, যারা ভিডিও দেখবেন অবশ্য আপনারা তো ভিডিও যাচাই করেন, অনেক ভিডিও দেখেন, আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন কোনটা নতুন কোনটা পুরন ভাই। মুখের কথা না, কাজে বিশ্বাসী ভাই।
আচ্ছা, সম্পূর্ণ আপডেট কালেকশন,
জি জি, এই যে এইটা পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা চার কুচি।
নয়শো পঞ্চাশ টাকা।
জি জি, সাদার ভিতর।